জাকের পার্টির গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়জল সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়জল সাহেব দ্বয়ের পক্ষ থেকে দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দলের লোকদের ও সকল ধর্মের মানুষকে জাকের পার্টির প্রতীক পবিত্র গোলাপ ফুলের শুভেচ্ছা জানিয়েছেন। জাকের পার্টির গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডক্টর জুয়েল কবির সাংবাদিকদের উপস্থিতিতে বক্তব্যে বলেন, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক বিশ্বআলী খাজা বাবা ফরিদপুরি কেবলা জান সাহেব এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় পাক জবানে ফরমান, জাকের পার্টি আল্লাহ এবং রসুলের দল। বাবা এমন সময় আসবে, মহান স্রষ্টার তামাম পৃথিবীতে লোহার মই টানবেন। মামিক লোক শান্তিকামী মানবতা ছাড়া কেউই বাঁচিতে পারিবে না। তাই সকলকে আহ্বান, জাকের পার্টির পতাকার নিচে আসেন। জাকের পার্টির পতাকার নিচে যারা থাকবে তারাই স্রষ্টার রহমতের চাদরে ঢাকা থাকবে। পৃথিবীর অবস্থা ভালো না, প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়কারী ঘটনা ঘটে যেতে পারে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে। তাই সকলকে উদাত্ত আহ্বান, জাকের পার্টির পতাকার নিচে আসেন, তাহলে শান্তি, তাহলেই মুক্তি। ডক্টর জুয়েল কবির আরও বলেন, জাকের পার্টি ছাড়া দেশবাসীকে রক্ষা করতে পারবে না। জাকের পার্টি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করবে। জাকের পার্টি কল্যাণ রাষ্ট্র গঠন করবে। জাকের পার্টির কাজ হচ্ছে আর্ত মানবতার সেবায় নিয়োজিত থাকা, সকল মানুষকে আদর্শের পথে নিয়ে আসা। জাকের পার্টির ত্যাগীদের দল, বলেন doctor Jewel Kabir. Bureau report, News Bharat 24
এই জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা, তিনি মহামানব। এই জাকের পার্টির যিনি চেয়ারম্যান, তিনিও একজন মহামানব। বিশ্ব অলির আওলাদ, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতার পবিত্র রক্ত মুবারক তিনার শরীরে, তাই তিনার জবান পবিত্র। তিনি নিজে না খেয়ে মানুষকে খাওয়ান, নিজে না ঘুমিয়ে মানুষকে ঘুম পাড়ান। তাই আপনাদের সকলকে উদাত্ত আহ্বান, আপনারা জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং জাকের পার্টির যে আদর্শ, এই আদর্শ আপনারা দেখেন। জাকের পার্টি যে ভালোবাসা, জাকের পার্টি যে কল্যাণ রাষ্ট্রের যে গঠন করতে চায়, যে সোনার বাংলাদেশ গঠন করতে চায় এবং যেই পার্টির মধ্যে, যেই দেশের মধ্যে থাকবে না কোনো মারামারি, থাকবে না কোনো হানাহানি, থাকবে না কোনো হিংসা বিদ্বেষ, সেই পার্টি হলো জাকের পার্টি। যেই জাকের পার্টির আদর্শ হলো নিজে না খেয়ে মানুষকে খাওয়ানো, নিজে না ঘুমিয়ে অপরকে ঘুম পাড়ানো। বা জাকের পার্টির কাজই হচ্ছে মানুষকে আদর্শের পথে নিয়ে আসা, কল্যাণ রাষ্ট্র গঠন করা। তাই আপনাদের সকলকে উদাত্ত আহ্বান, মিডিয়ার মাধ্যমে সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আবারও আমি উদাত্ত আহ্বান করি, আপনারা সকলেই আপনারা এই
আলাইকা ইয়া হাবিব।
আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানিত মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে আপনাদের সকলকে জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। আমরা আপনাদের মাধ্যমে জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2025 এর প্রস্তুতি সভা থেকে আমরা আপনাদের সকলকে আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বিশেষ করে সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমি একটি কথা জানাতে চাই। এই জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব, মহাপুরুষ, মহাগুরু বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় পাক